বাম্পার দেখতে পাচ্ছেন, 20 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটিও 20 সিরিয়ালের গাড়ি। ফগ লাইটের অপশন রয়েছে এবং প্রত্যেকটি পার্ট ফ্রেশ রয়েছে। নাম্বার প্লেটটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে।
তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমার শোরুমটা অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD. Gabtali থেকে আসলে হাতের বাম পাশে পড়বেন, 1 নাম্বার থেকে হাতের ডান পাশে পড়বে আমাদের শোরুমটা মেইন রোডে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই দুইটা সোনার হরিণ, একদম pure gold, 22 carat gold, 22 carat gold, দুইটা প্রিমিও গাড়ি ভাই, দুইটাই নিউ শেপের গাড়ি এবং দুইটি গাড়ি পাল কালারের গাড়ি।
আচ্ছা
আর দুইটি গাড়িতেই ভাই সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, দুইটা এলপিজি করা।
এটা একটা বড় প্লাস পয়েন্ট। গ্যাসের সিএনজি নেওয়ার জন্য যে সিরিয়াল সার্জেন্ট মামলা দিতেছে, ওই মাজার রোডের এই মাথা থেকে কল্যাণ পর্যন্ত সব ভাই 1-2 ঘন্টা 3 ঘন্টা গ্যাস নেওয়া যায় না, এরকম একটা পরিস্থিতি সিএনজিতে এখন। যাই হোক, তো দুইটি প্রিমিও গাড়ি, দুইটি নিউ শেপের গাড়ি, দুইটি পাল কালারের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি 14-র মডেল গাড়ি, 14 নিউ শেপের দেখতে পাচ্ছেন। হেডলাইটটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। 20 সিরিয়ালের গাড়ি, দুইটি গাড়ি 20 সিরিয়ালের। সামনে রয়েছে হেভি স্টিল বাম্পার রয়েছে, ফ্ল্যাট বাটের ফগ লাইটের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, গ্লাসের সামনে গ্লাসের সাথে হিটপ্রুফ সেন্সরগুলি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, দুইটি গাড়ির টায়ারই অলমোস্ট নতুন রয়েছে। নিউ শেপের লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিউ শেপের লুকিং গ্লাস, লুকিং গ্লাসের সাথে রয়েছে ইন্ডিকেটর ল্যাম্প এবং ভিতরের অ্যাশ কালারের ইন্টেরিয়র রয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, সফট টাচ এসি রয়েছে। ভিউয়ার্স পিছনের ভিউ দেখতে পাচ্ছেন, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। পিছনে হুইপার দেখতে পাচ্ছেন, আর পিছনের নাম্বার প্লেটটিও 20 সিরিয়ালের, দুটি নাম্বার প্লেট একদম ফ্রেশ। যেহেতু 14-র মডেল 16 সালের রেজিস্ট্রেশন, অনেকটা নতুনই বলা চলে। ব্যাকলাইটটি দেখতে পাচ্ছেন, লাইটগুলি অরিজিনাল রয়েছে এবং পিছনে ডাবল পার্টের বাম্পার রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডান পাশের ভিউ দেখতে পাচ্ছেন, টায়ারগুলি, পিছনের টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। ভিতরের ভিউ দেখতেছেন, মাল্টি কালারের সিট কাভার লাগানো রয়েছে, fitting leather seat cover. Viewers, push স্টার্টের অপশন রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, স্টিয়ারিংটি উডেন রয়েছে, অরিজিনাল জাপানি উডেন রয়েছে এবং অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। নিউ শেপের লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। 2014-র মডেল, পাল কালারের এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। 2016 সালে রেজিস্ট্রেশন করা, 14-র মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের টয়োটা প্রিমিও গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 25,80,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 25,80,000 টাকা। তবে এই প্রাইসটি শুধুমাত্র কোরবানির ঈদের আগ পর্যন্ত এই প্রাইসটি, এই অফার প্রাইসটি। আর এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 2010 সালের 10-এর মডেল প্রিমিও, 2015 সালে রেজিস্ট্রেশন করা, পার্ল কালারের ভিতরে অ্যাশ কালার, সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে, ডাবল পার্টের বাম্পার দেখতে পাচ্ছেন, 20 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটিও 20 সিরিয়ালের গাড়ি। ফগ লাইটের অপশন রয়েছে এবং প্রত্যেকটি পার্ট ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। টায়ারগুলো অলমোস্ট নতুন রয়েছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে দরজার সাথে। দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির ভিতরে অ্যাশ কালারের ইন্টেরিয়র, মনিটর রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, সব টাচ এসি রয়েছে, বিস্কিট কালারের ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পেছনের ভিউ, যথেষ্ট স্পেস রয়েছে এবং দরজার প্যাডটিও ফ্রেশ রয়েছে। প্রিমিও গাড়িতে আসলে এলিয়ন প্রিমিও গাড়িতে স্পেসের কোনো কমতি থাকে না, এটা সবাই জানে। পিছনের টায়ারগুলি অলমোস্ট নতুন রয়েছে এবং পিছনের নাম্বার প্লেটটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। আর প্রত্যেকটি পার্ট ফ্রেশ রয়েছে। 2010-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রিমিও, পার্ল কালারের সিকুয়েন্সিয়াল এলপিজি করা এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 22,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 22,50,000 টাকা, 10-এর মডেল, 15 সালে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা প্রিমিও গাড়ি। আর এই গাড়িটি 14-র মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 25,80,000 টাকা। এইটাও এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা। 01719484733।
ভালো থাকবেন, আসসালাম।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।